হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন আছি আমরা হচ্ছে ওয়ান এক্স বেটের ওয়ান এক্স গেমে। তো এইখানে আজকে আমরা খেলবো হচ্ছে Card War. তো এইখানে হচ্ছে তোমরা সর্বোচ্চ হচ্ছে বারো গুণ পর্যন্ত টাকা জিততে পারবা। তো চলো দেখি কার্ড ওয়ারটা খেলি আর দেখি আমি কীরকম টাকা ইনকাম করতে পারি। এখানে শুরুতেই হচ্ছে আমি হচ্ছে বাজিটা হচ্ছে ধরবো। তো আমি হচ্ছে উইনে হচ্ছে পাঁচশো টাকা ধরলাম, আর ড্রতে যদি পড়ে আমি হচ্ছে বিশ টাকা ধরে দিলাম। এই দেখো শুরুতেই হচ্ছে ড্র হইছে। ড্রতে যেহেতু হয়েছে তো আমি এখানে কিছু টাকা জিতবো। এখানে হচ্ছে আর একটা হচ্ছে ওয়ারের একটা ব্যাপার আছে, আমি যদি ওয়ারে যদি জিতি তাহলে হচ্ছে ডাবল স্টেক পাবো। তো দেখি, এই দেখো ওয়ারে গিয়ে আমি হচ্ছে টোটাল হচ্ছে দুশো চল্লিশ টাকা পেয়ে গেছি। তো চলো আবার খেলি। এখানে কি আসছে, এই যে দেখো আমি হচ্ছে জিতে গেছি, এক হাজার টাকা পেয়ে গেলাম। এরপর আবার এই আসছে, এটা হচ্ছে বড়, তো কের থেকে, তো আমি এখানেও আবার হচ্ছে এক হাজার টাকা পেয়ে গেলাম। এরপরে ছয়, এই যে দেখো আবার হচ্ছে ই হয়েছে, ড্র হয়েছে। তো আমি এখানে হচ্ছে গিভ আপ করে দিব। তো এখানে দেখো ইহা গুণ চারশো নব্বই টাকা। তো এখানে কিন্তু প্রায় কিন্তু আমি কিন্তু অনেক কিন্তু জিতে গেছি। আমার যে বাজিটা সেটা কিন্তু প্রায় কিন্তু সমান পরিমাণ কিন্তু হয়ে গেছিলো। তো এখানে দেখো আবার হচ্ছে তিন ছিল আমার, আর হচ্ছে দুই আসছে। তো এখানে হচ্ছে আমার গুটিটা বড়, তো সেক্ষেত্রে আমি কিন্তু এখানেও আবার এক হাজার টাকা পেয়ে গেলাম। এইখানেও হচ্ছে যে, এইখানেও আমি হচ্ছে আবার হচ্ছে এক হাজার টাকা পেয়ে গেলাম। এইখানে দেখো আমারটা ছোট আসছে নয়, আর হচ্ছে দশ। তো এই জন্যে আমি কিন্তু হেরে গেলাম, ও কিন্তু জিতে গেল। তো কার্ড ওয়ারটা কিন্তু খুবই মজার গেম, একদমই সহজ। তোমরা হচ্ছে ইজিলি দেখেই হচ্ছে বুঝতে পারবা যে এই যে কার গুটি হচ্ছে ছোট আর কার গুটি হচ্ছে বড়। তো বড় গুটি তোমার, আমার যদি হচ্ছে বড় গুটি যদি থাকে তাহলে কিন্তু আমি কিন্তু হচ্ছে জিতে যাব। এইখানে কিন্তু আর কিন্তু বাড়তি হচ্ছে কোনো ঝামেলা নাই, মানে জাস্ট হচ্ছে কার্ডের উপরে। কার্ড যদি বড় পড়ে তাহলে হচ্ছে জিতে যাব, কার্ড যদি ছোট পড়ে তাহলে হচ্ছে হেরে যাব।
আর যদি ড্র হয় তাহলে তো কোনো কথাই নাই, তাহলে হচ্ছে প্রায় হচ্ছে যেহেতু ড্রর জন্য বিশ টাকা ধরে রাখছিলাম, তো এখানেও কোনো একভাবে হচ্ছে চারশো নব্বই টাকা করে দিচ্ছে। তো এটাও একটা সুবিধা, মোটামুটি হচ্ছে লসের পরিমাণটা হচ্ছে কম থাকে। ওয়ারে গেলে পরে দেখা যায় যে দুশো চল্লিশ টাকা জিতে যাই, তো এতে করে হচ্ছে ডাউনগ্রেড। তো এই জন্য হচ্ছে গিভ আপ দেওয়াটাই হচ্ছে ভালো। দেখা গেলো যে মোটামুটি হচ্ছে আমার যে বাজির টাকাটা ওটা হচ্ছে উঠে আসে। আর নর্মালি বেসিক্যালি হচ্ছে তোমার আমার হচ্ছে কার্ড ম্যাক্সিমাম টাইমই হচ্ছে ভালো পড়ে। তো দেখা গেল যে আমারই সাইডে হচ্ছে বড় বড় কার্ডগুলো বেশি পড়ে, খুবই কম হচ্ছে লস খাওয়ার প্রবণতাটা খুবই কম। তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু ভালো রকম একটা টাকা ইনকামের সুযোগ আছে। দেখা যায় যে খুব সহজেই অনেকগুলো টাকা কিন্তু এই Card War থেকে কিন্তু খেলে হচ্ছে জিতে যায়। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. তো আমার Promo কোডটা ব্যবহারে তোমরা আবার আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এক্সট্রা টাকা বোনাস পেতে হলে অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করতে হবে, তাহলেই হচ্ছে জিতে নিতে পারবা তোমরা এক্সট্রা টাকা বোনাস। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু হিউজ পরিমাণে কার্ড কিন্তু হচ্ছে উইন হচ্ছি, মানে প্রত্যেকটা ধাপে কিন্তু হচ্ছে আমার হচ্ছে কোড কিন্তু হচ্ছে বেড়ে যাচ্ছে, আর আমার অ্যাকাউন্টে কিন্তু প্রচুর টাকাও কিন্তু আসতেছে। আর ওয়ান এক্স বেটে হচ্ছে আরও প্রচুর গেম আছে, যেখানে খেলেও কিন্তু আরও অনেকগুলো গেম থেকেও টাকা ইনকাম করা যায়। তো সবগুলো গেমের মধ্যে হচ্ছে এটা হচ্ছে Card War গেম। তো গেমটা আমার কাছে খুবই ভালো লাগছে গাইস, খুব ইজিলি হচ্ছে প্রচুর টাকা হচ্ছে ইনকাম করা যায় এখান থেকে। তোমরা যদি কেউ যদি খেলতে চাও তাহলে আমি হচ্ছে সাজেস্টে থাকবে এই Card War গেমটা, এটা হচ্ছে তোমরা হচ্ছে খেলতে পারো, এখানে সময় দিতে পারো, ভালো রকম ইনভেস্ট করতে পারো। এখান থেকে লস হওয়ার প্রবণতাটা খুবই কম। তো সবাই বেশি বেশি করে গেম খেলো আর হচ্ছে প্রচুর টাকা হচ্ছে ইনকাম করো। আর সবাই বেশি বেশি করে আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. তো সবাই Promo কোডটা ব্যবহার করো আর হচ্ছে জিতে নাও এক্সট্রা করে টাকা বোনাস। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর দেখা হবে তাহলে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে।